কিয়ানের বাবা আমার সাথে এরকম করবে এটা আমি কখনোই ভাবতে পারি নাই। ওয়েট ওয়েট ওয়েট, কি হয়েছে সবকিছুই তোমাদের জানাবো, জানতে হলে সাথে থাকো। সবার আগে জানাচ্ছি আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি বর্তমানে ভালো আছি, কিন্তু ওই দিনটা আমার সাথে এরকম হবে এটা আমি ভাবি নাই গাইস। কিয়ানের বাবা আমাকে শপিং করতে নিয়ে গেছে। <laughs> তোমরা কি মনে করছিলে এই লোক আমার সাথে কি বা করবে? আর শপিং করতে নিয়ে যায়, একটু ঘুরতে নিয়ে যায়, আর সেই দিন সে হুট করে এসে বলতেছে চলো আমরা একটু ঘুরে আসি। কিয়ান তো সারাদিন ঘরে থেকে থেকে বোরিং হয়ে যায়, ওকে একটু বাইরে নিয়ে গেলেও খুবই খুশি হয়।
ফার্স্ট।
আমরা একটা শপিং মলে গেছি, কিন্তু ওইখান থেকে আমাদের কোনো কিছুই ভালো লাগে নাই, তো আমরা বের হয়ে গেছি, চলে যাচ্ছি রাজলক্ষ্মীতে, কারণ ওইখানেই আমি আমার কাঙ্ক্ষিত যে ড্রেসগুলো বা জুতাগুলো খুঁজতেছি ওগুলো পাবো। ও বলা ভালো যে আমি বের হয়েছি কিনতে জুতা আর জামা দুইটাই, তার জন্য একটু তো দূরে যেতেই হবে আর একটু কষ্ট করে খুঁজতেই হবে, মন মতো জিনিস পেতে হলে একটু কষ্ট করতে হয়। আজকে বেশি শপিং করব না, বেশিরভাগ শপিং আমার করা হয়ে গেছে, জাস্ট দু একটা জিনিস ছিল না, যেমন এক সেট জামা এক সেট জুতা নিয়ে আসবো, তো তার কারণেই বের হয়ে গেছি। আর এখন চলে যাচ্ছি আমরা বিকাশের দোকানে, কারণ কিয়ানের বাবার কাছে কোনো টাকা ছিল না, লোকটা বলতেছিল আমাকে নিবে না। পরে আমি বললাম তাহলে আপনি একাই যান, আমাকে সাথে না নিলেও চলবে, আমি যাওয়ার জন্য কোনো পাগল না, আসলে ভাই ঘুরতে তো আমিই চাই। যাই হোক বিকাশের দোকানে চলে আসছি, এখান থেকে কিয়ানের বাবা এখন টাকা তুলবে। কিয়ান অনেক বেশি ডিস্টার্ব করতেছিল, আর আমি ভিডিও করা রেখে কিয়ানকে কিয়ানের বাবার কাছ থেকে নিছিলাম, সো এরপরে বেশি ভিডিও ছিল না। দেখছেন কিভাবে ডিস্টার্ব করে আমার ছেলে, কোনো কাজ করতে দেয় না। তারপরে আমি কিয়ানকে নিয়ে নিছিলাম আর সে সুন্দর করে টাকাটা উঠাইও ফেলছিল। তো এখানে একটু ওয়েট করতেছিলাম, বোরিং লাগতেছিল, কারণ কি জানি হয়েছিল একটা সমস্যা, আর আমার ওয়েট করতে একদম ভালো লাগে না। ফাইনালি রিক্সায় উঠে পড়ছি, রাজলক্ষ্মী চলে যাব। আমরা কসাইবাড়ি থেকে রিক্সায় উঠছি। রিক্সার মধ্যে ভাবছি একটু সুন্দর সুন্দর ভিডিও করব, ভিডিও কি করব, একটু আলো থাকে একটু অন্ধকার হয়, একটু আলো থাকে একটু অন্ধকার হয়, এই দেখেন অন্ধকার হয়ে গেছে। এভাবে করে কি ভিডিও করা যায়? তবু বিরক্ত হয়ে যতটুকু করছি করছি, আর ভালো লাগে নাই। তারপরে নেমে গেছি রিক্সা থেকে, শপিং করলাম। এখান থেকে আমরা শপিং করছি রাজলক্ষ্মী, এখানে সব কমপ্লেক্স টমপ্লেক্স দেখা যাচ্ছে, বাট আমরা এই কমপ্লেক্স থেকে করি নাই, নিচে যে ভ্যান ছিল এখান থেকে করছি, এত বড় লোক হয়নি এখনো। শপিং করার পরে বাসায় চলে আসছি, আর বাসায় চলে এসে কিয়ানকে বলতেছিলাম দেখাইতে, কিয়ান তো দেখাবে না, উল্টা আমি একটু দেখাইতে নিছি, সে কি করে দেখেন। এই জুতা কিনছিলাম, এই জুতাটা পিঙ্ক কালারে, বেবি পিঙ্ক কালারে ছিল, অনেক বেশি সুন্দর ছিল। জুতাটা রাখার সাথে সাথে সে খাওয়া শুরু করছে। সে তাকে বললাম যে একটু দেখাও, সে দেখাবে না, কিন্তু ঠিকই আমি কষ্ট করে বের করছি, এখন সে খাওয়া শুরু করছে। বাপ ছেলে এরকমই করে আমার সাথে, আমি কষ্ট করে একটা জিনিস করি আর তারা এরকম করে আমার সাথে, ভাল লাগে না। আমি এখানে এই ড্রেসটা কিনছি, এই ড্রেসটার ওড়নাও ম্যাচিং হয় নাই, আমার সাথেই কেন এরকম হয়? আমি অনেক ম্যাচিং খুঁজছি, বাট এই কালারের সাথে এই কাপড় ম্যাচিং হয় না, আর আমি তো যেহেতু হিজাব পরি, কি আর করার, এটাই নিতে হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন গাইজ, বেশি বেশি ভিউ দিয়ে দেন আমাদের, বেশি বেশি করে ভিডিওগুলো দেখবেন। আর ইউটিউবে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে থাকলে ফলো করে দিবেন। আপনাদের কাছ থেকে কি আমি বেশি কিছু চাই? হ্যাঁ, লাইক সাবস্ক্রাইবেরও তো টাকা লাগে না, আর ফলোরও টাকা লাগে না, একটু দিয়ে দিন। টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।